নবী আমার বললেন, আলী রে, বিয়ে করবা তুমি, আর কি আছে তোমার? বলি, ইয়া রাসূলুল্লাহি, আমার ঘরের মধ্যে আর কিছুই নাই। নবীজি বললেন, বিক্রি করে কিছু অর্থ সামানা জোগাড় করে নিয়ে আসো। হযরত আলী চলে গেলেন গায়ের বল্লমটা বিক্রি করার জন্য, লোহার পোশাকটা। উসমান গনি জিন্নুরাইন বলেন, আলী রে, দাম কত হলো? বলে, হুজুর মাত্র তিন দেরহাম দাম হয়েছে। তিন দেরহাম দিয়ে বিয়ের সদাই করা সম্ভব হবে না। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আড়াইশো দিরহামের উপর দিয়ে ওই গায়ের লোহার পোশাকটা আলীর কাছ থেকে কিনে নিয়ে গেলেন। একবার জোরে বলবেন কি মারহাবা। কেনার পরে আবার লোহার পোশাকটা ফেরত দিয়ে দিল। অ্যাটেনশন, এরকম সহযোগিতা আমাদের দেশে এখন আর নাই। টাকা হাওলাত দিলে টাকা উঠাইতে জুতা শেষ। বাংলাদেশের মুসলমান মাইকের আমার যত দূরে যায় মা বোনেরা শোনেন, হযরত আলীর সাথে ফাতেমার বিয়ে হলো। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কাঁদতেছিলেন, বিয়ে বসতে চান না আলীর সঙ্গে, মনটা বেজার। নবীজি পাশে যেয়ে বসলেন। ফাতেমা বলেন, আব্বা যান, আপনি তো ধনী ব্যক্তির সঙ্গে বিয়ে দিতে পারতেন, আলীর মতো একজন গরিব ছেলের সাথে আমার বিয়ে দিলেন। নবী আমার দিকে বলে, ফাতেমা রে, আমি আমার ইচ্ছায় তোমার সঙ্গে আলীর বিয়ে দেই নাই, তোমার সাথে আলীর বিয়ে যিনি দিয়েছেন তিনি আমার মালিক, আমার আল্লাহ। তোমার স্বামী যিনি পছন্দ করেছেন তিনি আল্লাহ। চিৎকার মেরে জোরে বলবেন কি আল্লাহু আকবার। কে পছন্দ করছে? গটকালি করছে কে? আল্লাহ। আল্লাহ। নবীজি বলতেছেন, ফাতেমা আমার ইচ্ছা না, ওনার ইচ্ছা। ফাতেমা চুপ হয়ে গেলেন, আর একটা শব্দ করেন, আর একটা শব্দ করেন নাই। কি জাত মেয়ে, সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ। বিয়ে হয়েছে, ঘরের মধ্যে কি আছে জানেন? আমার দেশের মেয়েরা তো বিয়ে হইলে ডেক সেট বাজায় নাচতি নাচতি জান শেষ। উরে নাচুন দেই রে বাপরে বাপ, বেডির নাচনের জলে সারা গ্রাম অস্থির হয়ে যায়। বেডি নাচে, বেড়া নাচে।
ভাবি নাচে, ননদে নাচে, সার্ভিস দেখলি নাচতেছে, মাজায় দুলাইয়া দুলাইয়া নাচে, কাপড় উড়াইয়া নাচে, বেহায়াপনার কোনো শেষ নাই। কিন্তু জান্নাতের সর্দারিনী আদম সফিউল্লাহ থেকে কিয়ামত পর্যন্ত যত নারী জাতি জান্নাতে যাবে, তার বিয়ে হয়েছিল, বালি ছিল খেজুরের সুবলা দিয়ে বানানো, খেজুরের ছাল দিয়ে চামড়ার ভিতরে ভরে এই বালিশ নবীজি তাকে দিয়েছিলেন, কোনো তোষক ছিল না। একটা খাটিয়ার উপরে, চৌকির উপরে বিছানা, একটা কম্বল হযরত আলী ছিল। কোনোদিন গায়ে কোনোদিন বিছানায়, পায়ে দিলে মাথা ঢাকে না, মাথা ঢাকলে পা বের হয়ে যায়। এইভাবে হযরত আলী আর ফাতেমা কাটাইতে লাগলেন। কোনো আসবাবপত্র কিছুই ঘরের মধ্যে তেমন ছিল না। একটু চিন্তা করে যান নারী সমাজ, ভালো করে শুনে যান। জান্নাতুল ফিরদাউসের উচ্চ মাকামে যাদের জন্য আল্লাহ প্রাসাদ তৈরি করেছেন, একটা ইট, একটা ইট, ইট না, যেই চাবুক দিয়ে ঘোড়াকে পিটানো হয়, জান্নাতের ওই চাবুকের যেই পরিমাণ দাম আছে, সারা পৃথিবীর সমস্ত সম্পদ, ধনভাণ্ডার, মণি মুক্তা, সোনা দানা, হীরা জহরত, তেল আর খনিজ সম্পদ, লোহা লক্কর, পৃথিবীর যা কিছু আছে সব বিক্রি করে দিলে হলো জান্নাতের একটা ঘোড়ার চাবুকের মতো দামি আর ওজনের সমান হবে না। একবার চিৎকার মেরে জোরে বলবেন আল্লাহু আকবার। আল্লাহ তাদেরকে আটটা জান্নাত দিয়ে দিবে। ফাতিমার জন্য আটটা জান্নাত বরাদ্দ, যেখানে মন চায় সেখানেই থাকবে, যেখানে মন চায় সেখানেই যাবে। হ্যাঁ নবীর উম্মত, সেই ফাতিমার ঘরে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা সন্তান দিলেন। একজনের নাম ইমাম হাসান, আর একজনের নাম ইমাম হুসাইন। আল্লাহ নবী বলেন, আল হাসানু ওয়াল হুসাইনু ইবনা, আমার হাসান আর হুসাইন আমার দুইজন আওলাদ বংশধর। মানে হাব্বাহুমা ওয়া হাব্বানি ফাকাদ হাব্বানি, যে তাদেরকে ভালোবাসে সে আমি নবীকে ভালোবাসে। ও মানে হাব্বানি হাব্বাহুল্লাহ, যে আমি নবীকে ভালোবাসে সে আল্লাহকে ভালোবাসে। ওমান হাব্বাহুল্লাহ আদখালাহুল জান্নাহ, যে আল্লাহকে ভালোবাসে আমার মালিক আমার আল্লাহ তাদেরকে জান্নাতি বানাবে। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ।
ওই হাসান আর হুসাইন দুইজন নবীজির দরবারে বড় হতে লাগলেন। ফাতেমার বাড়ি খাবার থাকে না। হযরত আলী বহু দিনের জন্য জিহাদের ময়দানে বিভিন্ন কাজে চলে যান। ফাতেমার ঘরে খাবার থাকে না, নবীজির ঘর থেকে মাঝে মধ্যে খাবার পাঠাইতেন। হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান আর হুসাইন দুইজনকে নিয়ে আল্লাহর নবীজি মাঝে মধ্যে খেলা করতেন, আনন্দ দিতেন। নবীজি ঘোড়া সাজতেন, হামাম হাসান আর হুসাইন দুইজন নবীজির পিঠে চড়তেন। একদিন নামাজের মধ্যে সেজদায় পড়ে আছেন। মুস্তাদরিক হাকিম আলা সাহিহাইনের ভিতরে ইমাম হাকিম বিশুদ্ধ সনদে লেখেন, ইমাম হাসান আর হুসাইন দুইজন আল্লাহর নবীজির পিঠ মুবারকের ঘাড় মুবারকের মধ্যে বসে আছে। দীর্ঘ সেজদা নামাজের ভিতরে, নামাজ শেষ হয় না, নবীজি নামাজ থেকে উঠে না। সাহাবীরা মনে করলেন হুজুর বুঝি মারা গেছেন, কেউ মনে করলেন আল্লাহর নবী বুঝি ওহী নাজিল হচ্ছে। এইভাবে দীর্ঘ সময় নামাজ শেষ হয়ে যাওয়ার পরে সাহাবীরা বলেন, ইয়া নবী আল্লাহ, জীবনে কোনোদিন এত বড় লম্বা সেজদা দেখি নাই। আল্লাহর নবী ডেকে বলেন, সাহাবীরা রে, আমার হাসান আর হুসাইন দুইজন এসে আমার পিঠ মুবারকের উপর চড়ে বসেছিল, আমি যদি উঠি আমার হাসান আর হুসাইন পড়ে ব্যথা পাবে। সাহাবীরা রে, আমি চাই না আমার হাসান আর হুসাইন ব্যথা পাক। নবীজি বললেন, ওয়ামান আবগাদানি, আল্লাহর নবীজি বললেন তাদেরকে যারা কষ্ট দিল, ফামান আবগাদানি ওমান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি, তাদেরকে যারা কষ্ট দিল তারা আমাকে কষ্ট দিল। ওমান আবগাদানি আবগাদাহুল্লাহ, যে আমাকে কষ্ট দিল আল্লাহ সে আল্লাহকে কষ্ট দিল। ওমান আবগাদাহুল্লাহ আদখালাহুন নার, আল্লাহর নবী বলতেছেন উম্মতেরা রে, আল্লাহকে যে কষ্ট দিল আল্লাহ তাদেরকে জাহান্নামে পাঠাইল। আমার দেশে একদল আছে ইয়াজিদ হুজুর, তারা বলে ইয়াজিদ রহমাতুল্লাহ আলাইহি, ইয়াজিদের কোনো দোষ ছিল না, ইয়াজিদ খুব ভালো মানুষ ছিল, ইয়াজিদ কিছুই জানতো না ইমাম হুসাইনের শাহাদাতের ব্যাপারে, ইয়াজিদ কান্নাকাটি করেছিল। সাড়ে চোদ্দশো বছর পরে যারা ইয়াজিদের প্রতি মায়া লাগে রে, আমাদের আর বুঝার বাকি নাই, ওরাই বর্তমান জমানার ইয়াজিদের দালাল, ইয়াজিদের আওলাদ। কথা বলেন ঠিক না বেঠে?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আল্লামা মুফতি জহিরুল ইসলাম ফরিদী সাহেব।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। কষ্ট হচ্ছে? রসুলের কথা সত্য না মিথ্যা? আল্লাহর নবী বলছে আমার হাসান আর হুসেনকে যারা কষ্ট দিল তারা আমি নবীকে কষ্ট দিয়েছে, আমি নবীকে যারা কষ্ট দিল তারা আল্লাহকে কষ্ট দিয়েছে। যারা আল্লাহকে কষ্ট দিল তাদের জন্য জাহান্নাম। আসেন আমি মূল আলোচনার দিকে ফিরে যাই। হযরত আলী আল্লাহু আনহু মুসনাদ আহমদের হাদিস, ইমাম ইবনু কাসির আল বেদায়ের মধ্যে লেখেন, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সিরিয়ার দিকে যাচ্ছিলেন বিশাল বাহিনী নিয়ে, বর্তমান কারবালা। এই কারবালার পাশ দিয়ে যাচ্ছিলেন তিনি। লোকদেরকে বলেন, হে লোকেরা, এই জায়গার নাম কি? বলে, হুজুর, এই জায়গার নাম কারবালা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই জায়গার নাম কারবালা। ঘোড়ার পিঠ থেকে তিনি সওয়ারি থেকে নামলেন, নামার পরে জায়নামাজ নিলেন। কারবালার মাঠে হানজাল এক পদের গাছ ছিল, নাম হানজাল গাছ। এই হানজাল গাছের পাশে হযরত আলী চলে গেলেন। যাওয়ার পরে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু হানজাল গাছের পাশে যায় নামাজ বিছায় তিনি নামাজ আদায় করলেন। নামাজ পড়ার পরে তিনি হাত বাড়াইলেন, ইয়া রব, এই ময়দানে একদল মানুষ পরীক্ষায় অবতীর্ণ হবে, আল্লাহ আমার সন্তান হুসাইন এই ময়দানে শহীদ হয়ে যাবে। আল্লাহ, ও রব, আমি আমার মাসুক রসুলের জবান থেকে শুনেছি এই ময়দানে সব পরিবারে সে শহীদ হয়ে যাবে। বাবা সন্তানের জন্য দোয়া করে আল্লাহ, আমি দোয়া করে যাচ্ছি, এই কঠিন সময় আমার ইমাম হুসাইনকে তুমি ধৈর্য ধারণ করার তৌফিক দিও, আল্লাহ সবর করার তৌফিক তাকে দিও। আল্লাহ সাহাবীদের শাহাদাতের পরে এই জমিনের সর্বশ্রেষ্ঠ শহীদ তারা হবে। আল্লাহ প্রত্যেকজনকে ধৈর্য ধারণ করার তৌফিক দিও। দোয়া করতেছিলেন আলী। দোয়া শেষ হয়ে যাওয়ার পরে সাহাবীর এসে হযরত আলীকে বলেন, ইয়া আমির আল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনি এখানে বসে বসে কিসের দোয়া করলেন, কেনই বা আপনি নামাজ পড়লেন? হযরত আলী বললেন, সাহাবীরা রে, আমি আমার মাসুকের পবিত্র জবান থেকে শুনছি কারবালার এই হানজাল গাছের পাশে নবীজি আমাকে ঠিকানা বলে দিয়েছে, আমার হুসাইনকে পরবর্তী জমানার উম্মতেরা নির্মম ভাবে এই জমিনে তৃষ্ণা দিয়ে দিয়ে নির্মম ভাবে তাকে শহীদ করে দিবে। আমি আমার হুসাইনের শাহাদাতের সময় ধৈর্যের জন্য দোয়া করে গেলাম। সাহাবীরা তোমরা শোনো, তোমাদের শাহাদাতের পরে আল্লাহর জমিনে সাহাবীদের শাহাদাতের পরে সবচাইতে দামি শহীদ হবে তারা যারা এই জমিনের মধ্যে আমার হুসাইনের ডানে বামে পিছনে থেকে আমার হুসাইনের সঙ্গে যারা জিহাদ করে, আমার হুসাইনের সাথী হয়ে যারা এই জমিনে ঘুমায় থাকবে, তারা হবে সাহাবীদের শাহাদাতের পরে সবচেয়ে দামি শহীদ। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
বাজান খুব মনোযোগ দিবেন। আল্লাহ নবীর দৌহিত্র ইমাম হুসেইন ওইখানে শহীদ হবেন। আল্লাহ নবী বহু আগে সংবাদ দিয়ে গেছেন, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। কোরআন বলে আগামী মুহূর্তে মানুষের জন্য কি আসবে মানুষ জানে না, কিন্তু আল্লাহর নবী বলে দিয়ে গেছেন, আলী ওই ময়দানে হানজাল গাছের পাশে আমার হুসাইন শহীদ হবে সপরিবারে। ওয়ামা তাদরি নাফসুম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ও আমার বান্দারা, কোথায় কোন অবস্থায় কোন অবস্থায় কোন হালতে আমার বান্দা মারা যাবে আমার আমি আল্লাহ ছাড়া কেউ জানে না। কিন্তু আমার আল্লাহর নবী বলে দিলেন, হানজাল গাছের পাশেই আমার আলী আমার হুসাইন শহীদ হয়ে যাবে। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার।